Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
ডায়মন্ড হারবার জেলা বিজেপির প্রাক্তন সভাপতির বিরুদ্ধে মারধর ও মুখের মধ্যে গরম চা ঢেলে দেওয়ার অভিযোগ তোলে বিজেপির এক কর্মী সঞ্জীব সেন এবং মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বিজেপি কর্মী সঞ্জীব সেনের অভিযোগ, গতকাল সন্ধ্যায় মহেশতলায় নঙ্গি স্টেশনের কাছে ছ নম্বর মণ্ডলে একটি প্রবাস অর্থাৎ ঘরোয়া মিটিং ছিল। সেখানে নিজেদের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। এরপর ওই বিজেপি কর্মী বাইরে বেরিয়ে আসে এবং তারপর প্রাক্তন জেলা সভাপতি বাইরে বেরিয়ে আসে বিজেপি কর্মী সঞ্জীবকে বলে যে এক সপ্তাহ বা এক মাসের মধ্যে বুঝে নেব। এরপর দুজনের মধ্যে বচসা শুরু হয় এবং গরম চা বিজেপি কর্মীর মুখে ছুঁড়ে মারে। গরম চা ডান চোখে পড়ে এবং বুকে ধাক্কা মেরে ফেলে দিয়ে লাথি মারতে থাকে প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ সর্দার। এরপর দুজনের তরফ থেকেই মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ।
এর প্রতিবাদ চাই। গরিব খেটে খাওয়া দালাল যারা আজকে তাকে নৃশংসভাবে অত্যাচার করেছে, এর প্রতিবাদ আমরা আমাদের।
আজকে যে ঘটনা ঘটলো কি বলবেন?
আমি তো অভিজিৎ সর্দারকে পুরো একদম নিন্দনীয় জিনিস করেছে, যা করেছে। হ্যাঁ, এর আগেও করেছে, এইবারে শুধু নয়, উনি আগের বারও করেছে। ওই পার্টি অফিসের মধ্যে বসে গন্ডগোলটা উনি সৃষ্টি করে, আবার এখন গন্ডগোল সৃষ্টি করে।
নিজেদের মধ্যে ঝামেলা, বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব,
নিজেদের মধ্যে ঝামেলা না, আসল কথা করে কুমড়ে খাচ্ছে তো সেইটার জন্য।
তাহলে কি বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব না, এটা হচ্ছে করে কুমড়ে খাওয়ার জন্য।
আচ্ছা, এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম প্রদীপ দাস।
দাদা, কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা ঘটেছিল আজকে আমাদের একটা মহেশতলা মন্ডল ছয়ের একটা প্রবাস ছিল, এটা একটা একটা প্রবাস যেটাকে বলে আমাদের মন্ডল ছয় মিটিং এটা ছিল। সেখানে একটুখানি ভেতরে নিজেদের মধ্যেই উত্তেজিত কথাবার্তা, এ ওকে ও কথাবার্তা আমাদের করে ঝামেলা হয় ভেতরে। ঝামেলা হতে হতে ওই ঝামেলাটা বাইরে আসে। বাইরে আসতে আসতে এবার যেটা হয় নিজেদের মধ্যে একটু ধস্তাধস্তি দুজনের মধ্যে পক্ষের মধ্যে হয়, হতে অনেকে ছাড়িয়ে বাড়িয়ে দেয়, আমরা যে যার আলাদা হয়ে যাই, ওরা আলাদা হয়ে যায়, আমরা আলাদা হয়ে ভেতর থেকে বেরিয়ে আসি। আচমকাই আমাদের অভিজিৎ সর্দার, মানে আমাদের জেলার প্রাক্তন প্রেসিডেন্ট, ও আমার মানে এসে বলছে তোকে দেখে নেবো, তোকে আমি এক মাসের মধ্যে দেখে নেবো, এক মাসের না এক সপ্তাহের মধ্যে তোকে আমি দেখে নেবো বলে ওর হাতে একটা গরম চা ছিল, পুরো আমার চোখের মধ্যে এরমভাবে দিয়েছে। এবার সেই মুহূর্তের মধ্যে আমি একটু মানে ধোঁয়াশা দেখছি, অন্ধকারে আমি পড়ে যাই। আমার পকেটে কিছু টাকা পয়সা ছিল, আনুমানিক দেড় হাজার টাকা আমার ছিল, সেটাও পাই না। পড়ে যেতে বুকে লাথি ফাথিও মেরেছে। আমার খুব মানে সেই সময় চোখে ওই অভি সর্দারি বুট দিয়ে, ওর তো সিকিউরিটি ছিল, ওর তো সিকিউরিটি ছিল, সিকিউরিটি আমার গায়ে হাত দেয়নি, সিকিউরিটি ঠেকিয়ে সিকিউরিটি ঠেকাচ্ছিল।
কে লাথি মেরেছে? সিকিউরিটি।
এই
উনি বিজেপির কোন পদে?
আমি বিজেপির মানে গোষ্ঠী উন্নয়ন সেলের কনভেনার ছিলাম ডায়মন্ড হারবার জেলা।
এখন কর্মী।
এখন
আর উনি উনি
উনি এখন উনিও এখনো উনি এখন প্রাক্তন জেলা সভাপতি।
আচ্ছা, নিজেদের মধ্যে কি তাহলে গোষ্ঠী কোন্দল?
তা সেটা গোষ্ঠীকন্দ না, এটা
আপনারাও বিজেপি করেন, ওরাও বিজেপি করে,
আজকে কি আজকে কি করেছিল?
মানে হঠাৎ কেন মনে হলো এরকম হঠাৎ গন্ডগোল?
সেটা ব- বস- ঠিক বলতে পারবো না, ওনা- সেটা ওনাকে জিজ্ঞাসা করে উনি বলতে পারবেন।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
না, এর আগে এরকম কোনো ঘটনা ঘটেনি, এই প্রথম।
আজ হঠাৎ এরকম ঘটনা ঘটলো, আপনার উপর চা ছুড়ে দিল, ধস্তাধস্তি হয়েছে যেটা শোনা যাচ্ছে।
হুম, হ্যাঁ এটাই, এছাড়া আমি বলতে পারবো
উনি উনিও তো একটা লিখিত অভিযোগ করেছে থানায় যে ওনাকে মারধর করা হয়েছে।
হ্যাঁ, উনিও লিখেছে, আমি আমার তো একদম মানে ইয়ে আছে, আমি তো আমাকে এখান থেকে বললো আপনাকে বাংলা যেতে হবে, হসপিটাল পাঠিয়েছে। আমি যাবো ওখান থেকে, আমার চোখটা দেখাবো, আমার চোখ খুব জ্বালা করছে এখনো, ডান চোখটা অস্পষ্ট, এখন ডান চোখটা অস্পষ্ট করছে, আর মানে বুকটা ধরপড় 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 করতে পারে, বুকে লাথিটা মেরেছে তো।
কি কি অসুবিধা হচ্ছে আপনার?
তোকে চা
হুম,
আর থানায় কি লিখিত লিখিত অভিযোগ করেছে?
হ্যাঁ, সেটা লিখিত অভিযোগ করেছে।
হ্যাঁ, উনি তো এই এক- একবারের জন্য নয়, এর আগেও একবার করেছিল এরকম বড়।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব,
আর বিজেপি কর্মী।
বিজেপি কর্মী।
যে গতকালকে আপনাদের একটা মিটিং ছিল, সেই মিটিং এ ওনার সঙ্গে কোনো কথা কাটাকাটি নিয়ে কোনো ঝামেলা হয় কোথায়, তারপরে আপনি ওনাকে মারধর করেন, কে লাথি মারেন এবং কি ওনার মুখের উপর গরম চা ঢেলে দেন বলে অভিযোগ। ইতিমধ্যেই মহেশতলা থানায় উনি অভিযোগ দায়ের করেছেন। কি বলবেন?
সর্বৈব মিথ্যা এবং পাল্টাটা সত্য বরং, কারণ ঘটনাটা এরকম ছিল, আমাদের সাংগঠনিক বৈঠক চলছিল, যেটা আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে একজন ইনচার্জ এই মহেশতলা বিধানসভার জন্য দেওয়া হয়েছিল, তিনিই বৈঠক নিচ্ছিলেন। শুধুমাত্র যারা ওই নির্দিষ্ট দায়িত্বে আছেন তাদেরকে নিয়েই বৈঠক করার কথা এবং সেভাবেই হচ্ছিল। যারা এক্সপেক্টেড ছিল না তারা হঠাৎ বৈঠকের মধ্যে ঢুকে পড়ে খুব গন্ডগোল করে, বৈঠক ভেস্তে দেওয়ার চেষ্টা করে। তখন আমি ওদেরকে বুঝিয়ে বাজিয়ে কোনো রকমে বাইরে পাঠাই এবং যেহেতু অন্য জেলা থেকে আমাদের কার্যকর্তা এসেছেন, তার সামনে এই সমস্ত বিষয়গুলো যাতে না হয় সেটা অনুরোধ করি এবং ওরা বোঝে, বুঝে বেরিয়ে যায়। সেখানে সঞ্জীব সেনের ছিল না, থাকার কথাও না।
বাইরে নাকি তারপরে খুব গন্ডগোল হতে শুরু করে। যিনি আমাদের ওই বৈঠক করার পারমিশন দিয়েছিলেন তার বিরুদ্ধে বিষোদগার হতে থাকে। প্রথমে মণ্ডলের বিরুদ্ধে হচ্ছিল, এবার যে বাড়িওয়ালা তার বিরুদ্ধে হতে থাকে। এটা যখন অনেকটা চরম মাত্রায় পৌঁছায়, যারা ওই বাড়িতে আরো ভাইরা বাস করতো তারা এসে আমাদেরকে বলে এটা আপনারা কি করছেন, আপনাদের দিয়ে তো ভুল করেছি। তখন আমরা বাধ্য হই বাইরে গিয়ে ওদেরকে বোঝাতে, এবং যখন আমরা যারা গন্ডগোল করছিল তাদেরকে বলি, তারাও স্বীকার করে যে না, এটা আমরা এখানে করতে চাইনি, কিন্তু কেন আমাদেরকে বের করে দেওয়া হলো, আমাদের অপমান করে বের করে দেওয়া হলো, এটার জন্য তারা রাগ করছিল। আমি বললাম ঠিক আছে, সেটা যদি হয়ে থাকে, বাড়িওয়ালা তো আমাদের নতুন না, প্রথমবার দিচ্ছেন তাও না, তাহলে আমরা ওনার সঙ্গে আপনার পরে বসে আবার আলোচনা করে নেবো, এই মুহূর্তে রাস্তায় এটা করবেন না। এই চলতে চলতে হঠাৎ সঞ্জীব সেন, সে ওখানে ছিল না, তার থাকার কথাও ছিল না, সে কোথা থেকে এসে পিছন থেকে আমাকে মারে, পিছন থেকে মারে। যেহেতু আমার সিকিউরিটি ছিল, তো সেখান থেকে সামনেটা গার্ড মতো ছিল, কিন্তু পিছনের দিকটা ফাঁকাই ছিল বলতে গেলে। এবার যারা ওখানে ছিল তারাই আবার সঞ্জীব সেনকে তুই কি করলি, এটা কি করলি বলে সঞ্জীব সেনের দিকেই তেড়ে যায় এবং সঞ্জীব সেনকে ধরে আলাদা করে এবং আমাকেও সরিয়ে দেয়।
হুম।
এরপরে প্রাথমিকভাবে বিষয়টা মিটে যায়। মিটে যাওয়ার পরেও আমরা যখন ওখানে বসে আলোচনা করছি এবং সবাইকে বলছি যাও যাও যে যার জায়গায় চলে যাও, আজকে এসব আজকের মতো শেষ করো, পরে আবার এই বিষয় নিয়ে কথা বলা যাবে। ইন the mean time আবার সঞ্জীব সেন একটু তেড়ে ফুঁড়ে আসে। তখন আমরা সবাই চা খাচ্ছিলাম। ও যখন তেড়ে ফুঁড়ে এসছে তখন আমাদের প্রত্যেকেরই হাতে বলতে গেলে চা ছিল, এবং চা খেতে খেতেই কথা হতে হতে আমাকে একদল বলে তোরে তুমি সরে যাও, ওকে বলে সঞ্জীব তুই সরে যা, এই করে দুজন দুটো ভাগ করে দেওয়ার চেষ্টা করে আমাদের ছেলেরাই সরিয়ে দেয় আমাদের। সেই সময় আহ চা পড়ে যায়, হ্যাঁ, এবং চা পড়ে যায়, আমার নিজের গায়ে আমার নিজের চাও পড়েছে, অন্যের গায়েও পড়েছে, হতে পারে সঞ্জীবেরও গায়ে পড়েছে, কিন্তু বিষয়টা চাটা আমাদের সম্পূর্ণ সবার হাতে, সবাই খাচ্ছিলাম।
হ্যাঁ। কিন্তু উনি যেটা অভিযোগ করছেন নিজস্বভাবে যে আপনি ওনার মুখে চা ছুঁড়ে মেরেছেন।
এই যে ঘটনাটা, এই ঘটনাটা যেটা প্রকৃত সেটা আমি বললাম, আর যেটা এর পেছনের যে ঘটনা সেটা আমি বললাম যে বলবো না বলে ভেবেও আপনাকে বলছি যে বর্তমানে দেখবেন আপনি ট্রেন চলছে এই ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলায় bjp সেজে bjp র বিরুদ্ধে প্রতিবাদ করা। আপনারা নিশ্চয়ই নিউজে দেখেছেন, সুকান্ত দা এসেছিলেন সরিষায় কি হয়েছে, শুভেন্দু দা এসেছিলেন ডায়মন্ডে কি হয়েছে, এখানে বজবজে কি হয়েছে, সব জায়গায় কিন্তু হিন্দু সেজে bjp সেজে bjp র বিরুদ্ধে প্রতিবাদটা হচ্ছে।
কিন্তু উনি তো bjp কর্মী।
উনি bjp কর্মী কিন্তু কোনো দায়িত্বে না, ওদের কার সঙ্গে কখন বসে ঠিক নেই। ওনার সঙ্গে একজন ছিল যিনি দেখবেন যে থানায় নিয়ে যাচ্ছিলেন, ছবি পাওয়া গেছে। ওই ব্যক্তি আমাদের এমএলএর কাছে প্রায় যান, এবং উনি নিজে যখন বাইশে ক্যান্ডিডেট হয়েছিলেন তখন আমাদের bjp র ক্যান্ডিডেট হয়ে মহেশতলা পৌরসভার চেয়ারম্যান তথা এমএলএ মাননীয় দুলাল বাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করে ছবি তুলে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেই সেটাকে প্রমোট করার চেষ্টা করেছিলেন। এই রকম লোক যারা আমাদের সঙ্গে আছেন এবং এরা অ্যাকচুয়ালি তৃণমূলের হয়েই কাজটা করছেন। ওরা যে নিউজটা করতে চেষ্টা করছে যে এরা নিউজ করলে তবে ওরা তৃণমূলের কাছে যে মাসোয়ারা পায় মাসোয়ারাটা পাবে, এবং ওদের পেছনে যে আসল লোকগুলো কাজ করছে এরা তো পড়ে, এরা কিছু জানে না। এরা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এর তার নামে লেখে, এদের লেখারও ক্ষমতা নেই, কিন্তু লেখে কোথা থেকে, কেউ না কেউ ওকে লিখে পাঠায়, সেই লেখাটাই ও পোস্ট করে। বর্তমানে দেখবেন আমাদের যে আগের দায়িত্বে ছিলেন, না গোষ্ঠীদ্বন্দ্ব না, কয়েকটি ব্যক্তি এই কাজগুলো করে যাচ্ছে।
তাহলে নিজেদের মধ্যে কি গোষ্ঠীদ্বন্দ্ব কি মনে করছেন?
দেখবেন আমাদের আগের একজন দায়িত্বে ছিলেন আহ যিনি নিজেকে রাজ্য নেতা বলে মনে করেন, তিনি আহ সদ্য দায়িত্বে আবার ফিরে এসেছেন, তিনি কিন্তু এইগুলো মেনলি অপারেট করেন। তিনি আগে ছিলেন না, এগুলো এতটা ছিল না, আবার নূতন করে শুরু হয়েছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, এইভাবে জেলাটাকে পুরোপুরি তৃণমূলের সঙ্গে বিক্রি করে দেওয়ার একটা চক্রান্ত এবং তার সঙ্গে একটা লেনদেনের সম্পর্ক করে নিয়ে বিজেপির বিরুদ্ধে এরা লেখালেখি করে, কাজকর্ম করে, বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করে। এদের কোনোদিন দেখবেন না তৃণমূলের এগেনস্টে যখন আমরা কোনো মিছিল করি, কোনো কোনো কর্নার, স্ট্রিট কর্নার করি বা কোনো জায়গায় কোনো প্রতিবাদ করি, থানা কোনো জায়গায় এদের পাবেন না। এরা সেই জায়গাগুলোতে যায় না। এরা কি করে, সোশ্যাল মিডিয়ায় আমাদের বিরুদ্ধেই লেখে, তৃণমূলের বিরুদ্ধে একটা শব্দ লেখে না।
আপনি কি অভিযোগ করেছেন থানায়? লিখিত?
অভিযোগ করতে আমি বাধ্য হয়েছি যখন আপনাকে বাইকটা আমি দিতে চাইনি, আপনি জানেন হ্যাঁ, যে আমাদের ঘরোয়ার বিষয়ে আমরা চেপে যাই, কারণ এগুলোকে পাবলিক খাইয়ে কোনো লাভ নেই। কিন্তু ও দেখবেন অভিযোগ করেছে, অভিযোগ করতে আমি বাধ্য হলাম, তখন বাধ্য হলাম।
আপনি অভিযোগ করেছেন? আজকে যে ঘটনা ঘটলো কি বলবেন?
আমি তো অভিজিৎ সর্দারকে পুরো একদম নিন্দনীয় জিনিস করেছে, যা করেছে। হ্যাঁ, এর আগেও করেছে, এইবারে শুধু নয়, উনি আগের বারও করেছে ওই পার্টি অফিসের মধ্যে বসে। গন্ডগোলটা উনি সৃষ্টি করে, আবার এখন গন্ডগোল সৃষ্টি করে।
নি- নিজেদের মধ্যে ঝামেলা, বিজেপি তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
নিজেদের মধ্যে ঝামেলা না, আসল কথা করে কুমড়ে খাচ্ছে তো সেইটার জন্য।
তাহলে কি বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব না, এটা হচ্ছে করে কুমড়ে খাওয়ার জন্য।
আচ্ছা, এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম প্রদীপ দাস।
আস্তে আস্তে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।